প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব ভূগোল প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে। তোমাদের কোন অধ্যায় কোন টপিকগুলো পড়বা, কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, A to Z আজকে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। কারণ দেখো, মাত্র একটা দিন তুমি হাতে সময় পাচ্ছ, সো এই সময়ের মধ্যে তোমাকে ভূগোল অনেকগুলো অধ্যায়, আবার ভূগোলে কিন্তু ব্যবহারিক আছে, 8টা প্রশ্ন আসবে, 5টার অ্যান্সার করতে হবে। আমরা পুরো পুরো পরিকল্পনা বলবো, কোন অধ্যায়গুলো পড়বা, কোন অধ্যায়গুলো থেকে কয়টা আসতে পারে, A to Z information থাকছে আজকে ভিডিওতে, সৃজনশীল এমসিকিউ দুইটা অংশেই। তা সম্পূর্ণ ভিডিও দেখো এবং বই খাতা নিয়ে বসে পড়ো। যে টপিকগুলো বলবো, যে অধ্যায়গুলো বলবো সেগুলো বললে এনাফ, বাকিগুলো পড়ার দরকার নেই। চলো আমরা শুরু করি আমাদের সাজেশন ভিডিও। বাট যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, কেননা প্রত্যেকটা পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশন, পরীক্ষার পরে তোমাদের রেজাল্ট প্রকাশ, বিশ্ববিদ্যালয় ভর্তি সব ইনফরমেশন তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে পাবা। তাই আমাদের সাথে ইনশাল্লাহ তোমরা যুক্ত থাকবা। ভূগোল প্রথম পত্রে আমরা যদি দেখি, তোমাদের এখানে প্রশ্ন কেমন হবে, নর্মালি যদি বলি খুব বেশি কঠিন প্রশ্ন হবে না, দু একটা সৃজনশীল একটু কঠিন আসতে পারে। আর এখানে মানবন্টন জানো, সিকিউ 50, এমসিকিউ 25-এ পরীক্ষা হবে, আর ব্যবহারিক আছে 25 মার্কে। সৃজনশীল 8টা প্রশ্ন আসবে, 8টা অ্যান্সার করবে, আর 25টা এমসিকিউ আসবে, 30টা না, 25টা এমসিকিউ আসবে, 25টা এমসিকিউ তুমি অ্যান্সার করবা। ওকে, এটা হচ্ছে তোমার মানবন্টন। আর তোমরা কীভাবে কি প্রিপারেশন নিবে চলো আমরা সেটাও তোমাদেরকে একটা একটা করে দেখা দিই। তার আগে বলি কোন অধ্যায়গুলো রয়েছে তোমাদের। টোটাল এই অধ্যায়গুলো রয়েছে, যেখানে পৃথিবীর গঠন 1, ভূমিরূপ পরিবর্তন 2, বায়ুমণ্ডল বায়ু দূষণ 3, জলবায়ু নিরাময় 4, জলবায়ু উপাদান এবং নিরাময় 4, এবং বাকি তিনটা অধ্যায় যেমন জলবায়ু অঞ্চল, জলবায়ু পরিবর্তন, সমুদ্র স্রোত, জোয়ার ভাটা, ব্যবহারিক মানচিত্র স্কেল। এই অধ্যায়টা তেমন কাজের না, বাট ওভারঅল এই টোটাল 7টা অধ্যায় রয়েছে যেখান থেকে তোমাদের কোশ্চেনগুলো আসবে। কোশ্চেন আসবে কয়টা? 8টা। এখন আর দেখি আমরা যে কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন আসতে পারে। প্রথমত আমি তোমাদেরকে বলে দিব এই টপিকটা শেষে যে তুমি কোন অধ্যায়গুলো পড়বা, কেমন, কারণ সবগুলো অধ্যায় এই 7টা অধ্যায় পড়া দরকার নেই, সর্বোচ্চ 4টা, এর বেশি পড়া দরকার নেই। যদি আমরা প্রথম বলি যে সহজ এবং পৃথিবীর গঠন টপিকটা যদি আমরা একটু দেখতে চাই, পৃথিবীর গঠনে তোমরা লক্ষ্য করে দেখতে পারবে এখানে রয়েছে ভূত্বক, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, ভূমিরূপ, অবস্থান গঠন কাঠামো, বাংলাদেশের ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য, এই টোটাল 3টা টপিক রয়েছে। এখন এখান থেকে পড়ার মতো দুটো টপিক আছে, এক হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠনটা পড়ে যাবে তোমরা এবং বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যটা দেখে যাবা।
মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য নাহিদ 24 থেকে প্রকাশিত এই কোর্সটি কিনতে পারো। তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে। মাত্র 700 টাকায় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যা যা দরকার সবই তোমরা এই কোর্স থেকে পাবে। 50-এর বেশি ভিডিও ক্লাস তোমরা পাবে, 190টি টপিক ভিত্তিক পরীক্ষা, 20টি মডেল টেস্ট পরীক্ষাও সাথে থাকছে। ভর্তি পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত টানা পরীক্ষা এবং মডেল টেস্ট তো থাকছেই। বর্তমানে 700 টাকা ভর্তির সুযোগ তোমরা পাচ্ছ, তবে এই অফারটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, তাই দ্রুত ভর্তি হয়ে নাও। কোর্সের যাবতীয় লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে।
এই দুটো টপিক থেকে যে কোনো একটা টপিক থেকে তোমার একটা সিকিউ দিবে, তুমি কনফার্ম থাকো, একটা তুমি এখান থেকে পাবে। ভূমিরূপ পরিবর্তন, এই অধ্যায় যদি আমরা একটু লক্ষ্য করি, ভূমিরূপ পরিবর্তন থেকে এখানে অনেকগুলো টপিকই রয়েছে। নদ নদী, এখানে দেখতে পাচ্ছ যে ভূ আলোড়ন রয়েছে, ভূমিকম্প রয়েছে, তার সাথে এখানে রয়েছে আগ্নেয়গিরি, অগ্নুপাত এটা রয়েছে, সুনামি রয়েছে। তার সাথে এখানে গুরুত্বপূর্ণ টপিকের যদি কথা বলি, বাংলাদেশের ভূমিক্ষয় এবং ভূমিধস, নদী নদী বিপর্যয়, বাংলাদেশের নদী ভাঙনের প্রক্রিয়া, ব্যবস্থা, সৃষ্ট ভূমিরূপ পরিবর্তন। এই যে টপিকগুলো দেখতে পাচ্ছ এখানে, এই যে ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং হচ্ছে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের নদী নিয়ে, বাংলাদেশের ভূমিরূপ, ভূমিক্ষয় বা ভূমিধস নিয়ে এই টপিক দুইগুলো দেখে যাবা। এখান থেকে তোমার কোশ্চেনটা আসার ইনশাল্লাহ আসবে। সুনামিটাও দেখে যাবা। এই টপিকগুলো থেকে ম্যাক্সিমাম জায়গায় তোমাদের কোশ্চেনটা করবে এবং এখান থেকে তোমরা কোশ্চেন একটা পাবা, কোনো কোনো ক্ষেত্রে এখান থেকে তোমাকে দুইটা কোশ্চেন দিতে পারে। হ্যাঁ, তুমি এই অধ্যায় থেকে দুইটা পাইতে পারো। বায়ুমণ্ডল বায়ু দূষণ যদি আমরা কথা বলি, এই অধ্যায়টা একটা দারুণ একটা অধ্যায় দেখতে পাচ্ছ। এখানে বায়ুমণ্ডল বায়ু দূষণের এখানে বায়ু দূষণটা রয়েছে এবং বায়ু দূষণের প্রতিরোধ রয়েছে, জীবজগত বায়ু দূষণ রয়েছে এবং এখানে তোমাদের বায়ুমণ্ডল স্তর বিন্যাস রয়েছে। দেখো পুরো টপিকটা দেখে যাবা। এখানে বায়ুমণ্ডলের স্তরগুলো দেখে যাবা, এখানে বায়ু দূষণ, দূষক উৎস এবং প্রতিরোধ এবং উৎস, এই দুটো অনেক ইম্পর্টেন্ট এবং তার সাথে শ্রেণীবিন্যাসটা অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি একটা সিকিউ পাবে, এর বেশি পাবা না। এরপর হচ্ছে পঞ্চম অধ্যায়। এখানে যদি আমরা দেখি জলবায়ু উৎপাদন এবং হচ্ছে তোমার নিরাময়কের ক্ষেত্রে তোমরা পড়ে যাবে তাপ বলয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বায়ুর চাপ বলয়, বায়ু প্রবাহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার সাথে এখানে মেঘ বৃষ্টিপাত এবং বায়ুমণ্ডলের গোলযোগ যেমন ঘূর্ণিঝড়, কালবৈশাখী, টর্নেডো, এই তিনটা টপিক ভালো করে দেখে যাবা। আবারও বলতেছি ঘূর্ণিঝড়, কালবৈশাখী, টর্নেডো, মেঘ বৃষ্টিপাত এবং এখানে তাপ বলয়, বায়ুচাপ এবং বায়ু প্রবাহ, এগুলো তোমরা একটু দেখে যাবা। এখান থেকে তোমার ম্যাক্সিমাম একটা কোশ্চেন দিবে, কোনো কোনো ক্ষেত্রে দুটো দিতে পারে, ঠিক আছে। এই অধ্যায়টা বেশ সিরিয়াস একটা অধ্যায় এবং এখান থেকে তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাবা। জলবায়ু অঞ্চল এবং জলবায়ু পরিবর্তনের দারুণ একটা অধ্যায়। এই অধ্যায় থেকেও তোমাদের দেখতে পাচ্ছ জলবায়ু শ্রেণী বিভাগ এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট। তার মধ্যে এখানে তোমাদের নিরীক্ষা, ভূমধ্যসাগরীয় এবং হচ্ছে মৌসুমী জলবায়ু এবং বাংলাদেশের জলবায়ু, বিশেষ করে বাংলাদেশের জলবায়ু এবং এই দুটো জিনিস দেখে যাবে এবং এটা এমসিকিউর জন্য এখান থেকে তোমাদের ইনশাআল্লাহ পরীক্ষায় একটা সিকিউ দিবে। এবং এখানে কিন্তু তোমাদের আরও রয়েছে যেমন গ্রিন হাউসের প্রভাব, জলবায়ু পরিবর্তনে বাংলাদেশ, এগুলো তোমরা দেখে যেতে পারো। তবে এটা অতটা গুরুত্বপূর্ণ না, বাট গ্রিন হাউসটা দেখে যেতে পারো, গ্রিন হাউসটা তোমরা দেখে যেতে পারো। জলবায়ু পরিবর্তনশীল, বিশেষ করে বাংলাদেশের জলবায়ু যেটা রয়েছে, বাংলাদেশের জলবায়ুটা পুরোটা দেখে যাবা। ম্যাক্সিমাম বোর্ডে বাংলাদেশের জলবায়ু থেকে কোশ্চেনটা করে, এখান থেকে একটা আসবে। সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তবে খুব বড় একটা অধ্যায় না, মাত্র ছোট একটা অধ্যায়, যেখানে জোয়ার ভাটা, বাংলাদেশের উপকূলীয় অঞ্চল এবং কারণ এবং শ্রেণীবিন্যাস, সেগুলোটা দেখে যাও। এখান থেকে তোমাকে একটা কোশ্চেন করবে, এখান থেকে খুব বড় কোশ্চেন করার সুযোগ নাই, জাস্ট একটা কোশ্চেন করবে। এবং আরেকটা কোশ্চেন রয়েছে এখন মানচিত্র, ব্যবহারিক মানচিত্র এবং স্কেল থেকে কোশ্চেন না খুব কম আসে, সৎ কথা বলে যদি বলি খুব কম আসে, আর আসলে যেটা আসে সেটা অনেকে দিতে পারে না, কারণ অনেকে পারফেক্ট মানচিত্র বা স্কেলের প্রকারভেদ বা এগুলো অনেকেই অনেক কিছু পারে না, বাট চাইলে তুমি এই দুটো টপিক দেখে যেতে পারো, স্কেলের প্রকারভেদ এবং স্কেলের ব্যবহার, ঠিক আছে। এখান থেকে কোনো কোনো বোর্ড কোশ্চেন করে, কোনো কোনো বোর্ড কোশ্চেন করে না, তো এই অধ্যায়টা আমি অতটা গুরুত্ব দিচ্ছি না। যদি এখান থেকে কোশ্চেন তোমাদের না আসে তাহলে তোমাদের এই যে একটা অধ্যায় রয়েছে, এই অধ্যায় থেকে কোশ্চেনটা বেশি আসতে পারে, এখান থেকে কোশ্চেনটা বেশি আসতে পারে। ওকে, এবার আসি প্রিপারেশন তুমি কীভাবে কী নিবা, কীভাবে কী পড়বা। সিম্পল কথা যদি আমি বলি, পৃথিবীর গঠন খুবই সহজ একটা অধ্যায়, এই অধ্যায় তোমাকে পড়ার জন্য পরামর্শ থাকবে। 2 নম্বরে রয়েছে তোমার এখানে ভূমিরূপ পরিবর্তন, এই অধ্যায়টা মাস্ট বি পড়ে যাবা, কারণ এখান থেকে দুইটা প্রশ্ন আসতে পারে। সো একটা অধ্যায় পড়ে যদি দুইটা প্রশ্ন পেতে পারো খুব ভালো হয়, তাই না? তারপর রয়েছে তোমাদের এখানে তোমাকে যেটা ভালো মনে হয়, বাট এই যে দেখতে পাচ্ছ বায়ুমণ্ডল এবং বায়ু দূষণ, এখানে বায়ুমণ্ডলে খুব বেশি কিছু নাই, বায়ু দূষণের দুই তিনটা টপিক রয়েছে, এই অধ্যায়টা পড়ে যেতে পারো, এই অধ্যায়টা পড়লে তোমার জন্য হয়ে যাবে। তো গেলে আচ্ছা সরি, এখানে আমি অধ্যায়গুলো ভুল বলতেছি, 2 হবে, এটা হবে 3 এবং এটা হবে 4। এই তিনটা অধ্যায় পড়লে মোটামুটি তোমার 4টা এমসিকিউ কনফার্ম তুমি লিখতে পারবা। আর এর সাথে পড়ে যাও জলবায়ু নিরাময় উপাদান এবং হচ্ছে নিরাময়ক, এটা পড়ে যাও। এটা পড়ে তুমি প্রশ্ন পাবা কয়টা বলো তো? মিনিমাম তুমি 6টা প্রশ্ন কমন পাবা, 6টা প্রশ্ন কমন পাবা, লিখতে হবে তোমাকে 5টা। তো 4টা অধ্যায় পড়লেই হবে, এই প্রথম 4টা পড়ে যাও, শেষে 3টা পড়ার দরকার নেই। এমসিকিউ পার্ট নিয়ে যদি কথা বলি, এমসিকিউর ক্ষেত্রে তোমাকে এখানে প্রত্যেক অধ্যায় থেকে এমসিকিউ আসবে, গড়ে প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ দিবে, তবে এই অধ্যায় থেকে তোমাকে একটু কম দিবে। ধরো যে এখান থেকে তোমার এমসিকিউ সর্বোচ্চ 2টা এমসিকিউ আসতে পারে, এই অধ্যায় থেকে তোমাকে মিনিমাম 5টার উপরে এমসিকিউ দিবে, বাকি অধ্যায়গুলো 4টা করে বা এরকম তুমি ধরে নাও যে অন অ্যাভারেজ এমসিকিউ তোমাকে দিবে। এবং এমসিকিউ তোমাকে সবগুলো অধ্যায় পড়তে হবে। যখন তুমি পৃথিবীর গঠন সৃজনশীল পড়বা তখন চেষ্টা করবে তার সাথে সাথে এমসিকিউটা পড়ার জন্য। এভাবে প্রত্যেকটা অধ্যায় যখন পড়বা তার এমসিকিউগুলো পড়ার ট্রাই করবা, তাহলে ভালোটা প্রিপারেশন তুমি নিতে পারবা। এবং এমসিকিউ যদি পড়ার কথা বলো তাহলে অধ্যায় গাইড সাপ্লিমেন্ট এগুলো যে কোনো একটা দিয়ে পড়ো, 10টা টেস্ট পেপারে প্রশ্ন সলভ করে ট্রাই করো, 23-এর 22 এবং 19-এর প্রশ্ন সলভ করো, কারণ 20-এ পরীক্ষা হয় নাই, তাই তোমাদের 24-এ পরীক্ষা হয় নাই, তাই 23, 22 এবং 19-এ কোশ্চেনগুলো সলভ করলে অনেক ইম্পর্টেন্ট। বিশেষ করে 23 এবং 22-এ কোশ্চেনগুলো সলভ করা অনেক ইম্পর্টেন্ট, কেননা এই যে তোমাদের একই সিলেবাসই তোমাদের এই পরীক্ষাগুলো হচ্ছে, তো 23-এ প্রশ্ন থেকে হুবহু কমন পড়ে যাবে অনেক কিছু। তোমরা একটু ভালো করে তোমরা এমসিকিউ দেখে যাও এবং চেষ্টা করবা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক মিনিমাম 200 এমসিকিউ বা 300 এমসিকিউ পড়ার জন্য। এবার শুরুতে কথা বলি যে কীভাবে কি প্রিপারেশন নিবা। তো সকালবেলা চেষ্টা করো 2টা অধ্যায় কমপ্লিট করার জন্য, বিকালবেলা 2টা অধ্যায় কমপ্লিট করার চেষ্টা করো সৃজনশীল এমসিকিউ। সকালবেলা 2টা অধ্যায়, যেমন সকালবেলা তুমি পড়ো পৃথিবীর গঠন এবং ভূমিরূপ পরিবর্তন, আর বিকালবেলা পড়ো বায়ুমণ্ডল দূষণ এবং জলবায়ু উপাদান নিরাময়। 4টা অধ্যায় সিকিউ এমসিকিউ কমপ্লিট করো। রাত্রেবেলা 3টা অধ্যায়ের এমসিকিউ কমপ্লিট করো শুধু। পরের দিনে আবার সকালবেলা যতটুকু পারো একটু প্রিপারেশন নিয়ে চলে যাও পরীক্ষা দিতে। এই এনাফ, এর বিষয়ে কোনো কিছু করতে হবে না। আজকের মধ্যে ভিডিও এখানে শেষ করছি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।